প্রিয় ভাইরা আমার, ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস আসন্ন। এ দিবসটি আমাদের জাতীয় জীবনে অপরিসীম গুরুত্ব ও তাৎপর্যমণ্ডিত। ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর দীর্ঘ ৯ মাসের সশস্ত্র সংগ্রাম, অনেক রক্ত, লাখো শহীদের আত্মদান আর কোটি মানুষের অশ্রু বিসর্জনের মাধ্যমে বাঙালি জাতি সেদিন এ বিজয় অর্জন করেছিল। দীর্ঘ ৯ মাসের সশস্ত্র সংগ্রামে অনেক স্নেহময়ী মাতা হারিয়েছেন তাদের নারী ছেঁড়া ধনকে, অনেক ভাগ্য বিড়ম্বিতা রমণী হারিয়েছেন তাদের প্রেমময় স্বামীকে, অনেক ভাগ্যহত পুত্র ও কন্যা হারিয়েছেন তাদের স্নেহময় মাতা পিতাকে। এরপরেই এ জাতির প্রতি আল্লাহর রহমতের দৃষ্টি দিয়েছেন। আমরা বিজয় অর্জন করেছি। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উদিত হয়েছে।